উল্লেখ্য, রেশম চাষের জন্য মালদার কালিয়াচকের নাম শুধু রাজ্য নয়, দেশের বিভিন্ন প্রান্তে পরিচিত। কালিয়াচকের তিনটি ব্লক মিলিয়ে হাজার হাজার মানুষ রেশম চাষ ও রেশম শিল্পের উপর নির্ভরশীল। রেশম শিল্পের অন্যতম কাঁচামাল হলো রেশম গুটি। সেই রেশম গুটির বাজার গত কয়েক সপ্তাহ ধরে রমরমিয়ে চলছে মালদার কালিয়াচক কোকুন মার্কেটে। তাই সোমবার মার্কেটের পরিস্থিতি, বিশেষ করে রেশম গুটির বাজার, গুটি বিক্রেতা ও ক্রেতাদের মতামত জানতে রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন পরিদর্শনে যান। সঙ্গে ছিলেন জেলা রেশম শিল্প দপ্তরের আধিকারিকরা, ছিলেন কেন্দ্রীয় রেশম পর্ষদের বৈজ্ঞানিক সুপর্ণা সাহা সহ অন্যান্যরা। তারা সকলে মিলে প্রথমে কালিয়াচক কোকুন মার্কেট ঘুরে দেখেন। বাজারে বর্তমানে রেশম গুটি কী দামে বিক্রি হচ্ছে সেই ব্যাপারে খোঁজ খবর নেন। এরপর তারা ক্রেতা বিক্রেতাদের মুখোমুখি বসিয়ে তাদের বিভিন্ন সমস্যা, অভাব অভিযোগের কথা শোনেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় রেশম পর্ষদের বৈজ্ঞানিক সুপর্ণা সাহা জানান, বর্তমানে বাজারে ভালো জাতের রেশম গুটি এসেছে, যার দাম ভালো পাচ্ছেন বিক্রেতারা। তাদের উদ্দেশ্য রেশম শিল্পের প্রভূত উন্নতি সাধন করা। সেই লক্ষ্যে তারা রাজ্য সরকারের সঙ্গে যৌথভাবে কাজ করছেন।
আজকে আমি ডেপুটি ডাইরেক্টর স্টেট এর সাথে এসেছিলাম মালদার যে কালিয়াচক কুকুন মার্কেটটি ভিজিট করতে। এখানে সকাল থেকেই সবাই রয়েছে, আমাদের রিয়ারার রিলার সবাই রয়েছে। যারা গুটি চাষ করেছেন তারা বিক্রি করতে এসেছেন এবং রিলাররা সেই গুটি নিয়ে গিয়ে তাদের যে কাঠখাই রয়েছে ঘোষ মেশিন এবং এমআরএম মেশিন, সেখানে সুতো কাটবেন, তো তারাও সবাই এসেছেন। পূর্ব যে দিনগুলিতে দাম যাচ্ছিল কুড়ি বাইশ হাজার প্রতি মন, কিন্তু আজকে দামটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে, যেহেতু গুটির কোয়ালিটি ভালো এসেছে। আমাদের যে এখন কারেন্ট রেট আছে ম্যাক্সিমাম সাতাশ হাজার গেছে এবং আমি আশা করি যে ভবিষ্যতে আরও বাড়বে এই রেট। এবং আমাদের যে সংস্থাটি সেটি হলো পোস্ট কুকুর নিয়ে কাজ করে, সেন্ট্রাল সিল্ক বোর্ডের অন্তর্গত regional silk technological research station. আমাদের কাজটা হচ্ছে যাদের রিলাররা সুতো কাটছেন সেই কোয়ালিটিটাকে আরও উন্নত করা, যাতে তারা বাজারে বেশি দাম পায়।
অপরদিকে মন্ত্রী সাবিনা ইয়াসমিন বলেন, একসময় রেশম শিল্প মৃতপ্রায় হয়ে পড়েছিল। মৃতপ্রায় সেই শিল্পকে নতুন দিশা দেখিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এজন্য মুখ্যমন্ত্রীকে তিনি ধন্যবাদ জানাচ্ছেন।
এই মুহূর্তে আমরা কালিয়াচক কোকুন মার্কেটে আছি। আমি প্রথমে ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে। আমাদের এই রেশম শিল্প প্রায় মৃত হয়ে পড়েছিল, সেই মৃত শিল্পকে আজকে আবার নতুন দিশা দেখিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একটা সময়ে রেট ছিল প্রায় ষোলো হাজার সতেরো হাজার রেট ছিল, সেই জায়গায় আজকের দিনে আজকে যেটা রেট সেটা হচ্ছে সাতাশ হাজার। ফলে চাষিদের জন্য, চাষিদের কাছে একটা খুশির হাওয়া। এবং এটা যদি আমরা আরও এভাবে রেটটা বাড়তে থাকে তাহলে যে হতাশগ্রস্ত হয়ে পড়েছিল যেসব চাষিরা, আবার তারা নতুন পেশায়, পুরনো পেশায় তারা যেতে পারবে। এবং আশা করছি যে যে রেট আজকে পাচ্ছে সেটা সুবাদে তাদের একটা ভালো মেসেজ যাবে এবং আগামী দিনে আরও চাষির সংখ্যা বাড়বে।